Cristiano Ronaldo ও লিওনেল মেসিকে নিয়ে বিতর্কের শেষ নেই। সেই বিতর্কে গত কয়েক বছর ধরে উঠে এসেছে নেইমারের নাম। মেসি রোনালদোর সঙ্গে প্রতিযোগিতায় পিএসজির Brazilian forward Neymar junior. Football বিশ্বে এই তিনজনের মধ্যে আপনি সেরা হিসেবে কাকে বেছে নেবেন, এমন প্রশ্নের উত্তর দেওয়াটা কঠিন হয়ে যায় football বিশ্লেষকদের কাছে। এবার এই প্রশ্নের সহজ উত্তর দিলেন ইংলিশ কিংবদন্তি ফুটবলার লিনিকার। সম্প্রতি স্প্যানিশ দৈনিক মুন্ডো দি পার্থিবকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, মেসি ও রোনালদোর মধ্যে আমি রোনালদোকে বেছে নেব, কারণ সে কয়েকজন ফুটবলারের মতো। কিন্তু লিওনেল মেসি ভিন গ্রহের, সে এ বিশ্বে কারো সাথে তুলনা হয় না। এরপর লিনিকার নেইমারকে রোনালদোর সঙ্গে তুলনা করে বলেন, নেইমার ফুটবলের ভবিষ্যৎ, রোনালদো গ্রেট হলেও আমি নেইমারকে বেছে নেব। Ronaldo, মেসি, নেইমার তিনজনই বর্তমান football বিশ্বের গ্রেট খেলোয়াড়, কিন্তু আমি মেসি ও নেইমারকে সেরা হিসেবে বেছে নিতে চাই। নেইমার আগামী ফুটবলের ভবিষ্যৎ, কিন্তু মেসি ও রোনালদো দুজনই ইতিহাস গড়ে যাচ্ছে। তবে ফুটবলের দক্ষতা ও রেকর্ডের দিক দিয়ে আমি মেসিকেই এগিয়ে রাখব। সম্প্রতি স্প্যানিশ দৈনিক মুন্ডো দি পার্তিবকে দেওয়া সাক্ষাৎকারে Ronaldo, মেসি, নেইমারের মধ্যে এভাবেই পার্থক্য তুলে ধরলেন লিনিকার।